ব্রণ ত্বকের ঔজ্জ্বল্য এবং সৌন্দর্য নষ্ট করে দেয়। আমাদের ত্বকের তৈলগ্রন্থি ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হলে এর আকৃতি বৃদ্ধি পায়, তখন এর ভিতরে পুঁজ জমা হতে থাকে, যা ধীরে ধীরে পরিবর্তন হয়ে ব্রণর আকার ধারণ করে। সাধারণত টিনেজার ছেলে মেয়েরাই ব্রণ ও ব্রণর দাগ নিয়ে বেশি ভোগে। ব্রণ থেকে বাঁচতে বাজারের দামি কসমেটিক্স এর পরিবর্তে ব্যবহার করতে পারেন কিছু ঘরোয়া পদ্ধতি, যা সহজেই আপনার ব্রণ কমাতে সাহায্য করবে। ঘরোয়া এবং প্রাকৃতিক পদ্ধতি ভালো ও নিরাপদ, পার্শ্ব প্রতিক্রিয়ার ভয় থাকে না। চলুন জেনে নিই। আমার স্বাস্থ্য চ্যানেলে আপনাকে স্বাগত। ভালো থাকুন এবং সুস্থ থাকুন। ব্রণ থেকে মুক্তি পেতে মুখে মুলতানি মাটি জল দিয়ে পেস্ট করে লাগাতে পারেন। ত্বকে অতিরিক্ত তেলতেলে ভাবের ফলে ব্রণের সমস্যা দেখা দেয়। মুলতানি মাটি ত্বকের অতিরিক্ত তেল নিঃসরণ বন্ধ করতে সাহায্য করে। মুখের তৈলাক্ত ভাব দূর করতে শশার রস খুবই কার্যকর। প্রতিদিন বাইরে থেকে এসে শশার রস দিয়ে মুখ পরিষ্কার করতে পারেন, অথবা আইস কিউব করে রেখেও ব্যবহার করতে পারেন। কাঁচা হলুদ এবং চন্দনের গুঁড়ো ব্রণর জন্য খুবই কার্যকর উপাদান। সমপরিমাণ বাটা কাঁচা হলুদ এবং চন্দন কাঠের গুঁড়ো একত্রে নিয়ে পরিমাণ মতো জল মিশিয়ে পেস্ট তৈরি করে নিন। মিশ্রণটি এরপর ব্রণ আক্রান্ত জায়গায় লাগিয়ে রেখে কিছুক্ষণ পর শুকিয়ে গেলে মুখ ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলতে হবে। মিশ্রণটি শুধুমাত্র ব্রণ দূর করার কাজ করে না, বরং ব্রণর দাগ দূর করতেও সাহায্য করে। আপেল এবং মধুর মিশ্রণ ব্রণর দাগ দূর করা সবচেয়ে জনপ্রিয় ঘরোয়া পদ্ধতি। প্রথমে আপেলের পেস্ট তৈরি করে তাতে 4 থেকে 6 ফোঁটা মধু মিশিয়ে নিন। মিশ্রণটি মুখে লাগিয়ে কিছুক্ষণ অপেক্ষা করে এরপর মুখ ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলতে হবে। এটি ত্বকের টানটান ভাব বজায় রাখে এবং গায়ের রং হালকা করে। সপ্তাহে 5 থেকে 6 বার এটি ব্যবহার করতে পারেন। ব্রণর জন্য তুলসী পাতার রস খুব উপকারী, কারণ তুলসী পাতায় আছে আয়ুর্বেদিক গুণ। শুধুমাত্র তুলসী পাতার রস ব্রণ আক্রান্ত অংশে লাগিয়ে রেখে শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এরপর কুসুম গরম জল দিয়ে মুখ ধুয়ে ফেলতে হবে। প্রথমে চন্দন কাঠের গুঁড়োর সাথে গোলাপ জল মিশিয়ে পেস্ট তৈরি করুন। এরপর 2-3 ফোঁটা লেবুর রস মিশান। গোলাপ জল অনেকের ত্বকে সহ্য হয় না, সেই ক্ষেত্রে গোলাপ জলের পরিবর্তে মধু ব্যবহার করতে পারেন। এই মিশ্রণ আপনার ব্রণের দাগ দূর করতে সাহায্য করবে। সপ্তাহে 3-4 দিন ব্যবহার করতে পারলে ভালো ফল পাওয়া যাবে। রাতে শোয়ার আগে ডিমের সাদা অংশ ব্রণ আক্রান্ত জায়গায় ম্যাসেজ করে সারা রাত রাখতে পারেন। এটি আপনার ত্বকের খসখসে ভাব দূর করে। সবচেয়ে ভালো হয় যদি এর সাথে লেবুর রস যোগ করতে পারেন। আপনি এটি আধ ঘণ্টা পর ধুয়ে ফেলতে পারেন। ব্রণ হবার একটি প্রধান কারণ হল অপরিষ্কার ত্বক।
তাই ত্বক রাখতে হবে পরিষ্কার। নিয়মিত স্ক্রাবিং ত্বককে পরিষ্কার রাখতে সাহায্য করে। পাকা পেঁপে চটকে নিন ১ কাপ। এর সাথে ১ টেবিল চামচ পাতিলেবুর রস এবং প্রয়োজন অনুযায়ী চালের গুঁড়ো মিশিয়ে নিন। ৪-৫টা নিম পাতা ভালো করে ধুয়ে পিষে নিন। এর মধ্যে ১ চামচ মুলতানি মাটি, অল্প গোলাপ জল মিশিয়ে প্যাক তৈরি করুন। প্যাকটা যদি গাঢ় হয়ে যায় তাহলে এর মধ্যে গোলাপ জল মিশিয়ে নিন। মুখে লাগিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিন। প্যাকটা মুখে শুকিয়ে গেলে হালকা জল দিয়ে মুখটা ধুয়ে ফেলুন। অতিরিক্ত গরমের কারণে ত্বকে যেসব ফুসকুড়ি এবং ব্রণ হয় সেগুলো দূর করতেও পুদিনা পাতা উপকারী। টাটকা পুদিনা পাতা বেটে ব্রণর ওপর লাগিয়ে রাখুন ২০ মিনিট, এরপর ধুয়ে ফেলুন। ব্রণ এবং ব্রণর দাগ থেকে মুক্তি পেতে কিছু টিপস। প্রতিদিন ৯ থেকে ১০ গ্লাস জল পান করুন। প্রতিদিন খাবারের পর যে কোনো ধরনের মৌসুমি ফল খান। এটি আপনার ত্বককে সতেজ রাখবে। যতটা সম্ভব তেলযুক্ত বা ফাস্ট ফুড জাতীয় খাবার এড়িয়ে চলুন। বাইরে থেকে আসামাত্র মুখ ফেস ওয়াশ দিয়ে ধুয়ে ফেলুন। এছাড়া হালকা গরম জলের স্টিম নিতে পারেন। এতে ত্বকে জমে থাকা ধুলোবালি পরিষ্কার হয়ে যাবে। আমাদের মধ্যে অনেকেরই নখ দিয়ে ব্রণ খোঁটার বাজে অভ্যাস রয়েছে। এতে ব্রণর অবস্থা আরও খারাপ হবে। ব্রণ লাল হয়ে যাবে, এমনকি তা ফেটে গিয়ে মুখে দাগের সৃষ্টি করবে। ব্রণ না যাওয়া পর্যন্ত মেকআপ ব্যবহার না করাই উচিত। দিনে অন্তত ২ বার তেলমুক্ত ক্লিনজার দিয়ে মুখ ধুয়ে নিতে হবে। ব্রণ ও ব্রণর দাগ দূর করতে এই ঘরোয়া উপায় সমূহ পরীক্ষা করে দেখতে পারেন। যারা বহুদিন ধরে ব্রণ ও ব্রণর দাগের সমস্যায় ভুগছেন, কোনো কিছুতেই কাজ হচ্ছে না, তারা অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন। এমন আরও ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত হন। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।